আমি আবার একদিন যশোর যশোর যাওয়ার কথা মাহফিলে, তো যশোরের ওলামায়ে কেরামরা নাকি বলছে যে আমার সাথে বাহাস করব। তো আমাকে এলাকার ভাইয়েরা কইতেছেন, ভাই শায়েখ আপনার সাথে আমাদের এলাকার ওলামায়ে কেরামরা বাহাস করবে। তাই আমি বললাম কি বিষয় নিয়ে? তো বলে যে এই যে আমিন নিয়ে, রাফুল ইয়াদাইন নিয়ে, এইসব বিষয় নিয়ে। তো ঠিক আছে, আমি বললাম যে এসব বিষয় তো আমার সাথে বাহাস করে ওনাদের খামাখা সময় নষ্ট হবে, কারণ আমি দলিল দিলাম, ওনারাও দলিল দিল, ওনারাও মানবে না, আমিও মানব না, তো কোনোটাই হবে না। তার চেয়ে ওনাদেরকে একটু কষ্ট করে বলেন যে ওনারা সবাই মিলে মদিনা চলে যাওয়ার জন্য। মদিনা গিয়ে ওনারা মসজিদে নববীর সামনে একটা বাহাসের আয়োজন করতে পারে, সেখানে মদিনা ইউনিভার্সিটির ওলামায়ে কেরাম আছেন, ওনারা এসে তাদের সাথে বাহাস করবেন। আর একটা তারিখ দিলে আমাদেরকে একটু জানাইতে বলিয়েন, আমিও যাবো, ওনারা খরচ দেওয়া লাগবে না, আমি নিজ খরচে যাবো। আমি ওনাদের বাহাসটা দেখবো যে আমাদের বাংলাদেশের মুফতিরা যে মদিনার আলেমদের সাথে কি করতেছে, বাহাস করতেছে। এটা আমাদের গর্বের বিষয় না যে আমাদের মুফতিরা সৌদি আরবের মদিনা ইউনিভার্সিটির ওলামায়ে কেরামের সাথে কি করতেছে, বাহাস করতেছে। এবং বাহাসে ধরেন মদিনার ওলামারা হারিয়ে গেল, আমাদের মুফতি সাহেবেরা জিতে গেল। তো মদিনার ওলামারা বলে দিল যে ভাই এতদিন আমরা যে রাফুল ইয়াদানের কথা বলছিলাম, তারপর আমিনের কথা বলছিলাম, এগুলো আসলে ঠিক ছিল না, ভুল ছিল, এটা মদিনা আমাদেরকে বাংলাদেশের মুফতি সাহেবেরা ধরে দিছে। তো দেখবেন যে ওই দিনেই বাংলাদেশে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাহলে ওখানে যে বাহাস করলে এটার রেজাল্ট আসবে। আমার সাথে বাহাস করলে আমার কথা কয়জনে শুনবে, কয়জনে মানবে? আমি যদি কই ভাই রাফুল ইয়াদান করিয়েন না, একজনও আমার কথা শুনবে না, সবাই করবে। তাহলে আমার সাথে বাহাস করে কোনো লাভ নাই, বাহাস করতে হলে সেখানে যাইতে হবে। তো এই চার মাযহাবের যদি আপনি এই পদ্ধতি অনুসরণ করতে চান, ওই মদিনা ইউনিভার্সিটির ওলামাদেরকে, ওলামায়ে মাদিনা, তাদেরকে অনুসরণ করলেই এটা পাবেন আপনি। দেখলে আমরা এত বছর পরে সংগৃহীত কিন্তু হাদিস কেন মানব, এটার অনেক লম্বা আলোচনা। সংক্ষিপ্ত কথা হলো, কোরআন মানতে হইলেই হাদিস লাগবে, মানে হাদিসবিহীন কোরআন মানা অসম্ভব। কোরআনকে আল্লাহ পাক নাজিল করছেন মোজেজ, মানে সংক্ষিপ্ত করে। কোরআনে কারিম হলো সংক্ষিপ্ত, আর হাদিস হলো তাফসিল, মুফাসসাল। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আন-নাহালের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, আমি আপনার উপরে এই কোরআন নাজিল করি এই জন্য আপনি দুনিয়ার মানুষকে এটা ব্যাখ্যা করে দিবেন, বয়ান করে দিবেন, বুঝাই দিবেন। এই বুঝাই দেওয়ার দায়িত্বটা রাসূলের। তো কোরআন বুঝতে হলে রাসূল থেকে বুঝতে হবে। তা রাসূল থেকে বুঝতে হলে কি দিয়ে বুঝতে হবে? হাদিস দিয়ে। রাসূল যেটা বুঝাইছেন এটা হাদিসই তো, রাসূলের বয়ানটাই হাদিস। তা এখন আল্লাহ বলছে আকিমুস সালাহ, সালাত কায়েম করো। তো কেমনে কায়েম করবেন? কোরআনে কি বলা আছে ফজরের নামাজ কয় রাকাত, জোহরের কয় রাকাত, আসরের কয় রাকাত বলা আছে? রুকু কেমনে করবেন, সাজদা কেমনে করবেন, বৈঠক কেমনে করবেন, সালাম কেমনে ফিরাবেন আছে। তাহলে সালাতের যাবতীয় বিষয় বয়ান ব্যাখ্যা নিতে হবে আল্লাহ রসুল থেকে। আল্লাহ রসুল যেমনে দেখাইছেন তেমনি করতে হবে। তা আপনি যদি হাদিস না মানেন তাহলে আবার নিজে নিজে নামাজ বানানো লাগবে।
আপনি নিজে নিজে বানাইবেন, যেহেতু কোরআনে তো বিস্তারিত পাইবেন না। তো কোরআন হাদিস না মানা মানে আপনি নিজে ইসলাম বানানি, যেটা কুফরি, এটা জায়েজ নেই। এই রমজান মাসে উমরা করার কারণে বাংলাদেশ উনত্রিশটি রোজা, আমার একটি রোজা কম হয়, এই একটি রোজা আমাকে এখন রাখতে হবে কিনা? মানে বাংলাদেশে উনত্রিশটা, ওখানে যাওয়ার পরে আপনার আঠাশটা হয়েছে, আপনি একটি রোজা কাজা রাখতে হবে, পরবর্তীতে একটা রোজা কাজা করতে হবে আপনাকে। আমি আমার বন্ধুকে সালাত সম্পর্কে সবকিছু বোঝানোর পরও সে নিয়মিত আদায় করে না, এখন আমি কি তার সাথে বন্ধুত্ব রাখতে পারবো? বন্ধুত্ব বলতে আপনি তার সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করবেন না। ওয়ালা বাড়ার নীতিমালা জানতে হবে। ওয়ালা বাড়া, ওয়ালা বাড়া ইমানের একটি মজবুত বন্ধন, গুরুত্বপূর্ণ শাখা। মানে কার সাথে বন্ধুত্ব রাখতে হবে, কার সাথে বন্ধুত্ব রাখা যাবে না। এক শ্রেণীর সাথে বন্ধুত্ব হারাম, আরেক শ্রেণীর সাথে বন্ধুত্ব ফরজ, আরেক শ্রেণী আছে এদের সাথে বন্ধুত্ব রাখতে হবে, শত্রুতা রাখতে হবে, দুইটা রাখতে হবে। তো এই বেনামাজি যারা, এর সাথে এই লোকের মধ্যে যতটুকু দিন আছে ততটুকু ওয়ালা, যতটুকু দিন নাই এতটুকু বাড়া, এদের মধ্যে ওয়ালা বাড়ার সমন্বয় থাকবে। এজন্য পুরাপুরি বন্ধুত্ব হবে না, পুরাপুরি শত্রুতা হবে না, এর মাঝামাঝি। আগে যে নামাজগুলো মিস করেছি সে নামাজগুলো কিভাবে আদায় করব। আগের নামাজগুলো আপনি কাজা করার প্রয়োজন নাই, সেগুলোর জন্য আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন, আর বর্তমানে বেশি বেশি নফল সালাত আদায় করবেন, যত বেশি সম্ভব নফল সালাত আদায় করবেন। ইসলামী মাহফিলে ওয়াজ করে যে হাদিয়া চুক্তি করে টাকা নেওয়া হয় তাকে ইসলাম সম্মত? চুক্তি করে হাদিয়া নেওয়া এটা ইসলাম সম্মত না, কারণ চুক্তি হয় ব্যবসা বাণিজ্যের চুক্তি হয়, তো এই ওয়াজটা তো ব্যবসা বাণিজ্য না, এটা তো দাওয়ার কাজ, দাওয়া ইলাল্লাহর কাজ। তা দাওয়া ইলাল্লাহর কাজে চুক্তি হইতে পারে, তবে সেটা অর্থের চুক্তি না। দাওয়া ইলাল্লাহর কাজেও চুক্তি লাগবে। চুক্তি লাগবে কিরকম চুক্তি? ধরেন কয় তারিখে প্রোগ্রামটা হবে, এটা আমার সাথে আপনাদের একটা সমন্বয় করতে হবে না, এটা একটা চুক্তি করতে হবে যে অমুক তারিখ এতটার সময়, তো এতটার সময় আমি সময় দিতে পারবো কি না পারবো, এটা আমার সাথে একটা চুক্তিবদ্ধ হওয়া লাগবে। তারপর কতক্ষণ সময় দিতে হবে, এটা একটা চুক্তিবদ্ধ হওয়া লাগবে। আমি আসবো কিভাবে, যাব কিভাবে, এটার একটা চুক্তিবদ্ধ হওয়া লাগবে। এই জিনিসগুলো চুক্তিবদ্ধ, কিন্তু এটা বিজনেস না, ব্যবসা না। যে আমাকে আমি ওখানে যাব, আমাকে এত হাজার টাকা দিতে হবে, এর থেকে এক টাকা কমাইলেও যাব না। অনেক বক্তা আছে রাস্তা রাস্তায় ঘুরে এখানে আসা না, টাকা আগে অ্যাকাউন্টে গেলে, বিকাশে গেলে তারপরে আসবে। আমি এদিন ইয়াতে গেছি কি গাইবান্ধা, বলে যে গত বছর এক বক্তা দাওয়াত দিচ্ছে, নাম বলবো না, বললে সবাই চিনবেন, কয় রোডের উপরে আসি বসে রয়েছে, যে মাহফিলে আসবে না, ওখানে বসে রয়েছে, যে টাকা সত্তর হাজার আপনার চুক্তি সত্তর হাজারের মধ্যে চল্লিশ হাজার দিছে, তিরিশ হাজার এখনো বিকাশে ঢুকে নাই, এই কারণে উনি আসতেছে না। রাত এগারোটা বাজে গেছে। এখন শ্রোতারা চিল্লাচিল্লি শুরু করছে, মাহফিলে হট্টগোল লাগা শুরু হয়েছে। লাস্টে তিরিশ হাজার টাকা দি বিকাশে, তারপর রোডের থেকে নিয়ে আসছে। তা আমি বললাম যে এটা তো বক্তার দোষ না, এটা এই এলাকায় যারা এই কাজ করছে আগে তাদেরকে সবাই পিটানো দরকার ছিল। কারণ সে সত্তর হাজার টাকা দিয়ে এসে কি ওয়াজ করে ফেলবো, যে ওয়াজে মানুষ সব হেদায়েত পাই যাবো। মসজিদের ইমামের ঠিক মতো বেতন দেয় না, মুয়াজ্জিনের বেতন দেয় না, এই এলাকার মানুষগুলো দেখ মানে এই ব্যাপারে পুরা গাফেল, সারা বছর দিনের খবর নাই। এক ঘন্টায় হে কি পাই যাবো এক লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে আনার কি দরকার? যে মানুষগুলো আনে ওদেরকেই পিটানো দরকার এবং ওদের আয়ের উৎস খোঁজা দরকার, এত টাকা পাইলো কোথায়, সে এত টাকা দিয়ে সে কি ওয়াজ করানোর কি ওয়াজ করবো, আসে কিচ্ছা কাহিনী একটা দুইটা কইব, কতক্ষণ সুর করে কিছু বলবো, এটার নাম তো দিন না ইসলাম, এটা ইসলামের নামে তামাশা। এই জাতীয় বিষয় থেকে আমাদেরকে দূরে থাকা দরকার। এক একটা কোরবানি চামড়া কতজন গরিব ভাগ করে নিতে পারে, এটার সুনির্দিষ্ট কোনো পরিমাণ নাই। এখন তো চামড়ার দামে কম, একটা আপনি একজনের দিলেও তো হয় না, আপনি কয়জনের ভাগ করবেন? এটা বিহের মোহরানা কত দিলে হবে? মোহরানা আপনার সামর্থ্য যত তত, এটা এক কোটি টাকাও হতে পারে।
কত দিনে দিতে হবে, মানে বাকি থাকলে আর কি, এটা বুঝাইছি আর হ্যাঁ, বাকি থাকলে।
কত দিনে? ও কত দিনে বলতে আপনি যত দ্রুত সম্ভব তত দ্রুত দিতে হবে। আপনি না মৃত্যুর আগে অবশ্যই আদায় করতে হবে। তা আপনি মৃত্যু কবে হবে আপনি জানেন কেমনে? যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। তার আগে আপনি যতদিন দিলেন না ততদিন স্ত্রীর কাছে আপনি ঋণগ্রস্ত। তা আপনি ঋণ পরিশোধ করে ফেলবেন দ্রুত গতিতে। আপনি না দিতে পারলে আপনার সন্তানেরা হইলেও দিতে হবে। কারণ হইল যে তার স্বার্থে তার বাপের বিয়ে বৈধ না হইলে তো হে তো বৈধ হবে না। সন্তান তার বাপের মা বাবার বিয়ে বৈধ হয় নাই, তো মা বাবার বিয়ে বৈধ নইলে হে বৈধ হয়েছে না। তাহলে এর মা বাবার বিয়ে বৈধ করার জন্য হে নিজের গরজে মোহর আদায় করতে হইব, তার বাপের মোহর হে আদায় করতে হইব। তো এই জন্য আপনি জীবিত থাকতে জীবিত অবস্থায় মোহর দিয়ে দিতে হবে, এটা ফরজ। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনকে বোঝার, দিন জানার, দিনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। আমিন।